বন্ধুরা, আজকে অ্যালামন্ডা বা আলোকনন্দা গাছের প্রতিস্থাপন করব। আর এটা আমি ডাল থেকে চারা তৈরি করেছি। এর গাছের ফুলগুলো একবার দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে অনেক কালার অ্যাভেলেবল আছে, যেমন গোলাপি, পিচ কালার, তাছাড়া মেরুন কালারও আছে। এতে কিন্তু লতানো গাছও পাওয়া যায়। আর আমার এটা ড্রপ ভ্যারাইটিস, অনেক অপশন আছে আর খুব ভালো লাগে এর ফুলগুলো হলুদ রঙের। তো চলুন এই গাছটাকে প্রতিস্থাপন করে নিই। প্রতিস্থাপন করার জন্য আমার কাছে এখন কোনো টবই খালি নেই। তো দেখুন, এখানে গ্রো ব্যাগের মধ্যে আমি কিছু পটিং মিক্স ভর্তি করে নিয়েছি। পটিং মিক্স কিভাবে তৈরি করি চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, দেখে নেবেন। এখানে আমি হালকা করে নিচের দিকে বাটিটাকে একটু ধাক্কা দিচ্ছি। আর দেখুন, গাছটা খুব সহজে কিন্তু বের হয়ে এসেছে। নিচে একটা মাকড়সা মতো মনে হচ্ছে, এটা মাকড়সা নয়, গাছের শেকড়। দেখুন কি সুন্দরভাবে ছড়িয়ে গেছে ফুলের মতো। ব্যাস, এবার এটাকে এই মাঝখানটা যখন বসিয়ে দেবো খুব ভালোভাবে বেড়ে উঠবে। গার্ডেনিং এ কোনো জিনিসই কিন্তু আমরা ফেলি না। দেখুন, একটা প্লাস্টিকও সেটা আমরা আমাদের বাগানে ব্যবহার করতে পারি। তো সব জিনিসই কাজে লেগে যায়। তো ব্যাস, এইভাবে গাছটাকে বসিয়ে দিয়ে 2 থেকে 3 দিন আমি সেমি শেডে রাখবো, তারপরে কিন্তু রোদে রাখবো। ভালো করে জল দিয়ে দিতে হবে। আর গার্ডেনিং নিয়ে বা ডাল থেকে চারা তৈরি করার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকমই ভিডিও শেয়ার করি। ধন্যবাদ।